হারামে কোনো বারাকা আছে হারামে আছে অস্থিরতা সাময়িক উন্মাদনা এর ভেতরে বারাকা নাই হালালের ভেতরে আল্লাহ তালা বারাকা ঢুকিয়ে দিয়েছে আচ্ছা আপনার বলুন তো গরুর গোস্ত খাওয়া এটা হালাল না হারাম হালাল কুকুরের গোস্ত খাওয়া হালাল না হারাম আচ্ছা গরু বছরে বাচ্চা দেয় কয়টা গাভী আচ্ছা একটা কুকুর দেয় কয়টা কয়টা সাতটা আটটা দশটা ফ্যামিলি প্ল্যানিং নাই তো দিচ্ছে আচ্ছা গরু হালাল কুকুর হারাম গরু বাচ্চা দেয় কয়টা কুকুর দিচ্ছে তারপরেও বলেন আমাদের এই যে বাংলাদেশে আমাদের কুরবানির ঈদে লক্ষ লক্ষ গরু জবাই হয় বিয়ের অনুষ্ঠানগুলোতে এত গরুর আমরা খাই প্রতিদিনের চাহিদা মেটানোর জন্য তো কত গরু কোরবানি করা হয় এরপরে বলেন বাংলাদেশে গরু বেশি না কুকুর বেশি সবাই বলেন গরু বেশি না কুকুর বেশি কারণ কি হালাল কারণ কি এই হালালে বরকট ঢুকিয়ে দিয়েছে কে তাহলে ইফ দেয়ার ইজ নো কনসেপ্ট অফ হালাল এন্ড হারাফ দেয়ার ইজ নো ইসলামিক লাইফস্টাইল প্রথম কোর ভ্যালিউ অফ ইসলামিক লাইফস্টাইল হচ্ছে আপনাকে হালাল দিয়ে আপনার জীবনকে সাজাতে হবে লাইয়াত খুলুল জান্নাতা জাসাদোন ওজিয়ে বেল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু যে দেহ সে দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না মানে ওয়াট এভার ইউ কনজিউম ইট শুট বি হালাল এটা হালাল হইতে হবে শুধু যেটা আপনি খাচ্ছেন এটাই না কুলু মিম্মাফিল ফিল দি হালাল আম তই গিবা তালা বলেছেন যেটা কনজিউম করবা হালাল হবে হালাল হতে হবে তো এটা শুধু এত ন্যারো কনসেপ্ট না আপনার জীবনে সবটাই হালাল হতে হবে ইউর ফুড শুট বি হালাল ইউর ড্রিংক শুট বি হালাল

বিভিন্ন সরকারি অফিসগুলোর মুসলিম কর্মকর্তারা তারা ওয়াইন খায় না আমি দেখেছি থাইল্যান্ডে গিয়েছে গিয়েছে চায়না অফিসের কাজে ওখানে হালাল রেস্টুরেন্ট গুলো কারণ মুসলিম তার হালাল খাইতে হবে তো সে ওয়াইন খায় না পর খায় না কারণ ইসলামে এটা হারাম আবার অনেক হিন্দু কর্মচারী সে আবার গরুগ্রস্ত খায় না কারণ কি তার ধর্মে ওইটা হারাম কিন্তু ওই মুসলিম কর্মচারী হিন্দু কর্মচারী দুইজনের নির্বিশেষে মাসাল্লাহ ঘুষ খায় এরকম হয় না দেখেন মুসলিম খায় না পর আমার হিন্দু ভাই গরুর ঘোষ খায় না এটা তার ধর্মে হারাম কিন্তু দুই ধর্মে হালাল হালাল নাকি হ্যাঁ তার মানে ওই যে পিক এন্ড চুজ ইগ দা পয়েন্ট রাইট পিক এন্ড চুজ করেছে যে আমার ধর্মের এই নিয়ম আমি মানবো কারণ এটা আমার জন্য খুব ফ্লেক্সিবল এটা খুব ভাল লাগে কিন্তু যেটা কঠিন হয়ে যাচ্ছে

এটা কমন কমন পড়ে গেছে নাকি আচ্ছা বলেন হালাল রিলেশনশিপ কোনটা বলেন এই যে এই তো আসল জায়গায় হাত দিছি আমাদের শিক্ষার্থী বন্ধুদের মধ্যে বিবাহিত আছি আমরা হ্যাঁ কারা কারা আছে দেখি তো দেখি দেখি মাশাল মাশাল ঠিক আছে ঠিক আছে আমাদের বোনরা উপরে আছেন মার্শাল অনেকে হাত তুলেছেন আলহামদুল্লাহ এই তো এই তো আমাদের যারা হাত তুলছেন তাদের জন্য একটা আমরা আকবার এই যে আপনারাই বলেছেন আমার কোন লিগ্যাল ওপিনিয়ন দেওয়ার প্রয়োজন হচ্ছে না যে হালাল রিলেশনশিপ হচ্ছে বিয়ে তাহলে বিয়ের বাইরে যদি আমার কোন রিলেশনশিপ থাকে হালাল না হারাম ফতুয়া দিচ্ছে কি আমি আপনারাই দিচ্ছেন বলেন বিবাহ পরবর্তী কোন যদি এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাকে এটা ইসলামে হালাল না হারাম তাহলে প্রি ম্যারিজ রিলেশনশিপ আফটার ম্যারিজ রিলেশনশিপ এটা শরীয়তে হারাম তো এই হারাম যদি আমি এই হারামের সাথে যদি নিজেকে জুড়ে দেই তাহলে আমার লাইফস্টাইল এটা ইসলামিক লাইফস্টাইল হতে পারে না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনের মধ্য দিয়ে আমরা আমাদের দাম্পত্য জীবনকে উপভোগ করব আল্লাহ তৌফিক দান করুক এই যে অনেকে হাত তুলে ফেলছে মার্শাল তার মানে সেকেন্ড ইয়ারে আছে ফার্স্ট ইয়ারে আছে থার্ড ইয়ারে আছে আলহামদুলিল্লাহ হালাল রিলেশনশিপে তারা তাহলে হালাল এন্ড হারামের ব্যাপারে যদি আমরা বলি আমাদের পুরো জীবনের প্রতিটি অঙ্গন আমরা হালাল দিয়ে সাজাবো কি বলেন পারা যাবে তো ইনশাআল্লাহ হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে হ্যাঁ আমরা সবকিছু হালাল দিয়ে সাজাবো তো হারামকে আমরা না বলে দিব না নো আজকের এই জহির রাহান মিলনায়তন না এটা কি নাম জহির রাহান মিলনায়তনের এই হল রুম থেকে হারামকে আমরা লাল কার্ড দেখাই দিলাম কি বলেন হারামকে আমরা নো বলবো আওয়াজ করে বলো নো ওকে নো টু হারাম তাহলে দ্য কনসেপ্ট অফ হালাল এন্ড হারাম আশা করি আমাদের কাছে ক্লিয়ার আমরা হালাল দিয়ে নিজেদের জীবনকে সাজাবো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তাহলে একটা ট্রেড আমরা শেয়ার করলাম একটা কোর ভ্যালিউ শেয়ার করলাম যে আমরা যদি হালাল মেনটেন করতে পারি আমাদের জীবনে এটা হচ্ছে ওয়ান অব দা কোর ভ্যালিউজ অফ ইসলামিক লাইফস্টাইল